কারা ভেঙেছে? কারা?
হ্যাঁ, টিএমসিরা।
কেন?
ওই ঝামেলা হয়েছিল ওই জন্য।
কি নিয়ে ঝামেলা হয়েছিল?
এখন আমার বাবা ভোট দিতে যাচ্ছিল।
হুম।
এখন যেতে যেতে ওরা একটা, তার মানে আমাদের হাইবিল্লা বলে আমাদের গ্রামে একটা লোক ছেলে, ও ওখানে ওদেরকে দেখিয়ে এসছে যে এ ISF করে, বুঝলেন।
হুম। হুম।
এবারে গেলে এবার ধরে বিশাল মারে, বুঝলেন।
আচ্ছা, কারা মেরেছে? কারা? তৃণমূলের লোকেরা?
হ্যাঁ, তৃণমূল লোকেরা মেরেছে। তারপরে বাড়ি আসলে এবারে আমার আমার আব্বা, আচ্ছা আমার ভাই ভাই ভাইপোতে সব বলেছে।
হুম।
বললি যে দেখতে দিয়ে এসেছিল ভাই বিল্লা, তার ধরে একটু মেরেছে, বুঝলে।
হুম। আচ্ছা,
কথা তর্ক করতে করতে মার মেরেছে। এবারে মারলে এবারে ওই ওরা কেস করেছে মনে হয়। আর বাবা আর আমার বাবুকে নিয়ে চলে গেছে থানায় তুলে।
পুলিশ নিয়ে গেছে থানায় তুলে?
হ্যাঁ হ্যাঁ, তুলে নিয়ে গেছে, থানায় নিয়ে গেছে।
আর যারা যারা ঘরদোর ভাঙচুর
আর ভাঙলো এখন এখন ওরা টিএমসির লোক, ওরা এখন এসে ভেঙে গেছে, সাধনের ছেলে বা।
আচ্ছা আচ্ছা, মানে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে চলে গেছে আপনার ভাইদের, আর তারপরে এসে ওরা ঘর ভাঙচুর করেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ভাঙচুর করেছে আর তুলে নিয়ে গেছে আমার বাবা কাকা।
আচ্ছা।
হচ্ছে তখন 12টার দিকে, বুঝলেন।
হুম হুম।
আর ঘর ভাঙচুর করে গেছে এখন, হচ্ছে আধা ঘন্টা আগে।
আচ্ছা, এখন করে গেছে। আচ্ছা, কতজন এসেছিল?
ও 8-10 জন এসেছিল।
আচ্ছা, কারা কারা এসেছে তাদেরকে চেনেন?
তারা চিনে বলতে কি হলো, কয়েকটা লোকের চেনে হয়তো। আমার বাড়িতে, আমরা তো বাড়িতে ছিলাম না, বুঝলেন।
আচ্ছা
আমার কাকি আমার মাটা ছিল, বুঝলেন।
আচ্ছা, এই বিষয়টা পুলিশকে জানিয়েছেন?
আমার হ্যাঁ, জানিয়ে হয়েছিল তো। পুলিশ এসে টল দিয়ে চলে গেছে, কোনো জিজ্ঞাসাবাদ কিছু করেনি।
পুলিশ এসে দেখে চলে গেছে।
হ্যাঁ।